বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ আপ নিউজে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রোমানিয়া নিয়ে। রোমানিয়া যেতে কত টাকা লাগে, বেতন কত এবং ভিসা আপডেট সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা। বন্ধুরা, আজকে আমরা রোমানিয়া নিয়ে কথা বলবো, রোমানিয়া ভিসা আপডেট নিয়ে কথা বলবো। তো যারা রোমানিয়া যেতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে ইউরোপের দেশে যাওয়া প্রায় সকল বাংলাদেশি মানুষদের স্বপ্ন, প্রায় সকল যুবকদের স্বপ্ন। তবে ইউরোপের কোন দেশের ভিসা পাওয়া সহজ নয়, এই জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কোনো একটি কাজের উপর অভিজ্ঞ হতে হবে। তবে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় রোমানিয়া যাওয়া অনেক সহজ। রোমানিয়া ইউরোপের একটি উন্নত দেশ, যেখানে বর্তমানে অনেক বাংলাদেশি প্রবাসী বসবাস করছে, আমরা সবাই জানি এটা। আজকের ভিডিওতে আলোচনা করব রোমানিয়া যেতে কত টাকা লাগে, ভিসা কত, বেতন কত ইত্যাদি সকল প্রশ্ন নিয়ে। দেরি না করে চলুন আমরা আজকে শুরু করি ভিডিও। প্রথমে আমরা আলোচনা করব যে রোমানিয়া যেতে আসলে কত টাকা লাগে এবং রোমানিয়া যদি আপনি যেতে পারেন তাহলে রোমানিয়া থেকে ইউরোপের অনেকগুলো দেশে আপনারা যেতে পারেন। 27টি দেশে। আপনারা জানেন যে সেনজেনভুক্ত একটা দেশে ঢুকতে পারলে আপনি 27টা দেশে ঢুকতে পারবেন। ভিসা এবং আপনি কিভাবে যাচ্ছেন তার উপর নির্ভর করে কম বেশি খরচ হতে পারে। রোমানিয়ার আপনি বিভিন্ন ভিসা নিয়ে যেতে পারবেন, যেমন student visa, business visa, work permit visa ইত্যাদি ইত্যাদি। এক একটি ভিসার খরচ এক এক ধরনের হয়ে থাকে। তবে ভিসা সহ অন্যান্য খরচ সহ আপনি যদি সরকারিভাবে যান তাহলে 5 লক্ষ টাকা খরচ হতে পারে। এটা হচ্ছে সরকারিভাবে যাওয়ার ক্ষেত্রে। তবে এর উপরে কিছু টাকা খরচ হতে পারে যা নিয়ম অনুযায়ী নিয়োগকারী কোম্পানি বহন করে। এছাড়া আপনি যদি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে যান তাহলে 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হতে পারে, আরও বেশি খরচ হতে পারে। এছাড়া অন্যান্য খরচ এবং ভিসার প্রাইসের উপর নির্ভর করে এই টাকা কম বেশি হতে পারে। বর্তমানে যে কোনো কাজের ক্ষেত্রে রোমানিয়াতে সাধারণত 60,000 থেকে 1 লক্ষ টাকা বেতন দেওয়া হয়। আপনি কি কাজ করছেন তার উপর নির্ভর করে এই বেতনটা। রোমানিয়াতে মূলত কাজের দক্ষতার উপর নির্ভর করে বেতন দেওয়া হয়। এক্ষেত্রে আপনার কাজের দক্ষতা অনুযায়ী 5 লক্ষ টাকা পর্যন্ত বেতন হতে পারে। অধিক বেতন পেতে কোম্পানির সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
তো রোমানিয়া ট্যুরিস্ট ভিসা যেতে কত টাকা লাগে? রোমানিয়া পর্যটনের জন্য চোখ জোড়ালো একটি দর্শনীয় স্থান রয়েছে। আপনি যদি পর্যটনের উদ্দেশ্যে রোমানিয়াতে যেতে চান, ট্যুরিস্ট ভিসা যেতে হবে। বর্তমানে অনেক পর্যটন রোমানিয়াতে ভ্রমণ করে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী রোমানিয়া ট্যুরিস্ট ভিসার মূল্য 5 লক্ষ টাকার মতো। বেসরকারিভাবে গেলে এর থেকে খরচ একটু বেশি হতে পারে। রোমানিয়া ড্রাইভিং ভিসা যেতে কত টাকা লাগে? রোমানিয়া বর্তমানে ড্রাইভিং করে প্রচুর টাকা ইনকাম করা যায়, তাই বর্তমানে অনেক বাঙালি সহ বিভিন্ন দেশের প্রবাসী যারা ড্রাইভিং জানে তারা রোমানিয়াতে যায়, কারণ এখানে ড্রাইভিং করে ভালো মানের বেতন পাওয়া সম্ভব। ড্রাইভিংয়ের উদ্দেশ্যে গেলে আপনি ড্রাইভিং ভিসা নিতে পারেন। ড্রাইভিং ভিসা সহ রোমানিয়া গেলে সর্বোচ্চ 8 লক্ষ টাকা খরচ পড়তে পারে। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যেতে কত টাকা লাগে? রোমানিয়া শ্রমিক হিসেবে যেতে চাইলে আপনাকে এই ভিসা নিতে হবে। বর্তমানে রোমানিয়াতে বিভিন্ন কাজের শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। এছাড়া এখানে শ্রমিকদের বেতন তুলনামূলক অনেক বেশি। বর্তমানে সরকারিভাবে ওয়ার্ক পারমিট ভিসা সহ রোমানিয়াতে গেলে আপনার সর্বোচ্চ 5 লক্ষ টাকা খরচ হতে পারে। এছাড়া বেসরকারিভাবে গেলে 7 থেকে 8 লক্ষ টাকা বা তার বেশিও খরচ হতে পারে। রোমানিয়ার টাকা বাংলাদেশে কত? রোমানিয়া 1 টাকা সমান বাংলাদেশে 23 টাকা। রোমানিয়া যেতে কত বয়স লাগে? আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসা রোমানিয়া যেতে চান তাহলে সর্বনিম্ন 18 বছর হতে হবে। এছাড়া জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি লাগবে, ইত্যাদি ডকুমেন্ট লাগবে। স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে কোনো বয়স হলেই চলবে, তবে অভিভাবকের তত্ত্বাবধান যেতে হবে, মানে অভিভাবকের অনুমতিপত্র লাগবে। রোমানিয়াতে কোন কাজের চাহিদা বেশি? আপনি যদি কাজ করার উদ্দেশ্যে রোমানিয়া যেতে চান তাহলে অবশ্যই কোন কাজের চাহিদা বেশি এই বিষয়ে জানা থাকা প্রয়োজন। রোমানিয়াতে সাধারণত শারীরিক কাজের ক্ষেত্রে IT কাজে বেশি লোক নিয়োগ দেওয়া হয়, তবে শারীরিক কাজের অনেক চাহিদা রয়েছে। নিচে কিছু কাজের উদাহরণ দেওয়া হলো, যেমন হোটেল কর্মকর্তা, কনস্ট্রাকশন, কৃষিকাজ, civil engineering, garments operator, computer operator. এগুলাতে যদি যান তাহলে আপনি বেতনও বেশি পাবেন, খুব ভালো লাভবান হবেন। সরকারিভাবে রোমানিয়া যাওয়ার উপায় কী? আপনি চাইলে সরকারিভাবে রোমানিয়া যেতে পারবেন, তবে এক্ষেত্রে আপনাকে কোনো কাজের উপর প্রচুর অভিজ্ঞতা হতে হবে। এছাড়া সরকারিভাবে যাওয়ার অনেক কষ্টের। প্রথমত আপনাকে যে কোনো কোম্পানি কাজের জন্য আবেদন করতে হবে। বর্তমানে কোম্পানিগুলো বিভিন্নভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। এরপর বিজ্ঞাপন অনুযায়ী আপনার কাজের দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাংলাদেশি নাগরিকের ক্ষেত্রে ভারত দিল্লিতে অবস্থিত রোমানিয়ান এম্বাসিতে আবেদনপত্র জমা দিতে হবে। তবে কখনো কখনো রোমানিয়ান ভিসা টিম বাংলাদেশে আসে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। এরপর ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে অনুমোদন দেওয়া হবে। ইন্টারভিউ সাধারণত এম্বাসিতে সরাসরি নেওয়া হয় এবং ইংরেজি অথবা রোমানিয়ান যে কোনো ভাষায় ইন্টারভিউ দিতে পারবেন। শেষ কথা, রোমানিয়া অনেক উন্নত একটি দেশ। এখানে কাজ পেলে অনেক বেশি টাকা আয় করা যায়। তবে কোনো সাধারণ মানুষ রোমানিয়া যাওয়ার প্রস্তুতি নেওয়া উচিত নয়।
কারণ রোমানিয়াতে যেতে হলে কোনো একটি নির্দিষ্ট কাজের উপর অনেক দক্ষতা থাকার পাশাপাশি ভাষা শিখতে হয়, যা সাধারণ মানুষের পক্ষে অনেক কঠিন। তবে আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন এবং কোনো ভাষা সহজে সহজে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি রোমানিয়া যাওয়ার প্রস্তুতি নিতে পারেন। তো বন্ধুরা, যারা রোমানিয়া যাবেন, যারা রোমানিয়া সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। যারা রোমানিয়াতে যাবেন, আশা রাখি এই কয়টা তথ্য আপনারা পেয়ে আপনারা অনেক উপকার হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আপনারা কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান, কোন দেশ সম্পর্কে জানতে চান, কোন দেশের চাকরি সম্পর্কে জানতে চান, আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর যারা ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কভার লেটার আমাদের কাছে বানিয়ে নিতে চান, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।